ফের বোয়িং বিমানে বিপত্তি। এবার আমেরিকার ডেনভারে টেক অফের আগেই যাত্রী ভর্তি বিমানের চাকায় ধোঁয়া। উড়ানের ঠিক আগের মুহূর্তে ধোঁয়ায় ঢেকে গেল চারিদিক, লাফিয়ে নামলেন যাত্রীরা। আমেরিকার ডেনভারে মিয়ামিগামী বিমানে টেক অফের আগেই যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। জরুরি ভিত্তিতে নামানো হয় একশো তিয়াত্তর যাত্রী কেবিন কেবিন ক্রুদের। আমেরিকান এয়ারলাইন্সের তিন হাজার তেইশটি বিমানটি উড়ানের প্রস্তুতি নিচ্ছিল। তিন হাজার তেইশ থ্রি জিরো টু থ্রি বিমান। মাত্র কয়েকদিন আগে দেখেছি যে আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ঘটে যায়, যে দুর্ঘটনায় দুশো সাত জনের মৃত্যু হয়েছিল সেই বোয়িং বিমান, এবং সেখানে সেই ঘটনার পর ফের সামনে এলো আমেরিকার ডেনভারের এই ঘটনা। এবং এখানেও যেটা জানা যাচ্ছে যে এটিও বোয়িং বিমান এবং সেই বোয়িং বিমানেই এই বিপত্তি, এবং টেক অফের আগেই ঘটে গেল একেবারে এই ঘটনা, যখন যাত্রীদের বিমানের চাকায় আগুন দেখা যায় এবং তার থেকে দেখতে পাচ্ছেন যে ওই বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই একেবারে ধোঁয়ায় ঢেকে যায় চারদিক। ভয়ঙ্কর সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন যে যাত্রীদের মধ্যে একদম আতঙ্ক এবং তার মধ্যে তারা কোনোভাবে বিমান থেকে বেরিয়ে আসছেন, বেরিয়ে আসার চেষ্টা করছেন। উড়ানের ঠিক আগের মুহূর্তে ধোঁয়ায় ঢেকে যায় চারদিক। আরো একটা বিমান দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু তার আগেই, টেক অফের আগেই এই ঘটনা ঘটলো আমেরিকার ডেনভারে। একেবারে ভয়ঙ্কর সেই মুহূর্তের ছবি, যখন ধোঁয়ায় ঢেকে যাচ্ছে চারদিক এবং যেটা জানা যাচ্ছে যে চাকার কাছে আগুন দেখা যায় যাত্রী ভর্তি বিমান, এবং এই ঘটনার পরই যাত্রীরা কোনো রকমে বিমান থেকে নেমে আসার চেষ্টা করছেন, তাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। মাত্র কয়েকদিন আগে আহমেদাবাদে সে ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী থেকেছে গোটা দেশ, গোটা বিশ্ব, এবং সেই দুর্ঘটনার পর এবার সামনে এলো আমেরিকার ডেনভার, আর সেখানেও বোয়িং বিমানে ঘটলো এই বিপত্তি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে চাকায় আগুন লেগে গিয়েছে, বিমানটির চাকায় আগুন দেখা যায় এবং তার থেকেই এভাবেই ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ।
You okay? No, no, he's
দর্শক, এই ভিডিওটা আপনারা দেখলেন যে আরো একটা দুর্ঘটনা ঘটতে পারতো, এখানে কোনো সন্দেহ নেই। আমেরিকায় এই ঘটনাটা ঘটেছে। আমেরিকার ডেনভারে একটা ফ্লাইট টেক অফ করার আগে বিমানের চাকায় আগুন ধরে যায় এবং কি করে ধরে যায় সেগুলো এখনো সামনে আসেনি। আগুন ধরে যায় এবং পুরো চারদিকটা ধোয়া ধোয়া অন্ধকার হয়ে যায়। আপনারা দেখলেন পুরো সেই ভিডিও। এবং যারা ওখানে যাত্রী ছিলেন, টোটাল যাত্রী আটশো তিয়াত্তর, মানে একটা বড় ফ্লাইট কার্যত আটশো তিয়াত্তর যাত্রী কার্যত প্রাণে বেঁচেছেন, এটাই বলবো আমি। কারণ এই ঘটনাটা যদি বা এই টায়ারে আগুন ধরেছে, এটা যদি শুধুমাত্র রানওয়ে থেকে উঠে যেত একবার ফ্লাইটটা টেক অফ করে, তাহলে এক কিলোমিটার এয়ারপোর্টের থেকে এক কিলোমিটারের ভিতরে বলুন বা দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরে গিয়ে যদি এরকম ঘটনাটা ঘটতো, তাহলে কিন্তু নিশ্চিত একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো, এখানে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচ একটা সুযোগ নেই, পাঁচ একটা আসলে অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। আপনারা জানেন যে কয়েক মাস আগে, কিছুদিন আগে ইন্ডিয়া অর্থাৎ ভারতের আহমেদাবাদে একটা প্লেন ক্রাশ করেছে। সেখানে যাত্রী ছিল একশো বিরাশি এবং যারা পাইলট ছিলেন দুজন, এবং সেখানে একজন ব্যক্তি শুধু বেঁচেছেন, আর সম্পূর্ণ যারা ব্যক্তি ছিলেন, যারা প্যাসেঞ্জার ছিলেন, সবাই কিন্তু মারা গেছে। এবং আহমেদাবাদের এই ঘটনা ঘটার পরে সারা বিশ্ব কেঁপেছে যে এরকম একটা ঘটনা কি করে ঘটলো। তারপরে আপনারা দেখেছেন রিসেন্টলি বাংলাদেশের একটা জেট ফ্লাইট অর্থাৎ ফাইটার ফ্লাইট, ফাইটার বিমান একটা স্কুলের উপরে আছড়ে পড়েছে। সেখানে কয়েকশো প্রায় স্কুল ছাত্রছাত্রীর মৃত্যু হয়েছে। এবং যেটা খবর, এই যে আহমেদাবাদে একটা, বাংলাদেশ একটা এবং আমেরিকায় এই যে দেখছেন এটা, এই তিনটে, মানে এই যে তিনটে বিমান, তিনটে বোয়িং কোম্পানির, এই বোয়িং কোম্পানির বিমানগুলো আপনারা জানেন অনেক আগের থেকেই মানে এই বোয়িং কোম্পানির উপরে একটা রিপোর্ট আছে, অনেক জায়গায় অনেক রকমের প্রবলেম হয়েছে এই বোয়িং কোম্পানিগুলো। তবে আমি যেটা বলবো, এই যে যে ঘটনা আপনারা দেখছেন, পুরো এয়ারপোর্টে ধোয়া দেওয়া হয়ে গেছে, যাত্রীরা কিভাবে মানে চিৎকার করতে করতে বেরিয়ে আসছে, মানে কার্যত একটা আতঙ্ক নিয়ে বেরিয়ে এসছে যে কি হলো কি হলো। একটা ফ্লাইট উড়ে যাবে, সেই উড়ে যাওয়ার আগের মুহূর্তে যদি এরকম একটা ঘটনা ঘটে, আপনি ভাবুন তো, আপনি যদি এই ফ্লাইটে থাকতেন বা আমি যদি এই ফ্লাইটে থাকতাম, আমাদের কিরকম মন মানসিকতা হতো যে একটা ফ্লাইট সম্পূর্ণ কমপ্লিট মানে গেট থেকে বাইরে বেরিয়ে গিয়েছে, রানওয়ের দিকে যাচ্ছিল সম্ভবত দেখলাম, হুম, ফাঁকা জায়গা, সেখানে মানে আর হয়তো কয়েক মিনিট বা দশ পনেরো মিনিটের ভিতরে হয়তো ফ্লাইটটা উড়ে যেত। উড়ে যাওয়ার পরে যদি এরকম একটা ঘটনা ঘটলো ঘটতো, যদি এয়ারপোর্ট থেকে একবার উড়ে যেত রানওয়ে থেকে, তারপরে যদি এরকম ঘটনাটা ঘটতো, তাহলে ভাবুন তো এই আটশো তিয়াত্তর যাত্রী প্যাসেঞ্জার, আরো অনেক লোক ওখানে তো ছিলেন, বিমান কর্তৃপক্ষ যারা, কি পরিস্থিতিটা হতো। মানে একটা ভয়ানক দুর্ঘটনা, ভয়ানক অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো, এখানে কোনো সন্দেহ নেই। ঈশ্বর বাঁচিয়েছে। তবে এটা যান্ত্রিক ত্রুটি বলা হচ্ছে, যান্ত্রিক ত্রুটি হোক, মানে আমি একটা জিনিস বুঝি না, বিমান এমন একটা জিনিস যে একবার এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলে তারপরে যদি কোনো রকম একটা ত্রুটি হয়ে যায়, সেটাকে কিন্তু মানে থামিয়ে বা কোনো এক জায়গায় পার্কিং করে, তো গাড়ি না বাস না, যে কোনো এক জায়গায় পার্কিং করে গ্যারেজে নিয়ে ঢুকিয়ে দিলাম। এই বিমানের বিষয়টাকে মানে বিশ্ব জুড়ে আমি বলছি, যারা কর্তৃপক্ষ আছে, এই বিষয়টাকে খুব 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 গুরুত্বভাবে মানে গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। কারণ এটা রাস্তায় চলে না, রাস্তায় চলে না বা রোডে চলে না, যে বাস ট্রাক ট্রেন না যে থামিয়ে দিলাম, থামিয়ে দিয়ে ঠিক করে নিলাম, ঠিক করে আবার স্টার্ট করে বা গন্তব্যে যাওয়ার জন্য রেডি হলাম। এটা তো সেটা না যে একবার এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাওয়ার পরে যদি কোনো রকম কোনো একটু প্রবলেম দেখা দেখা দেয়, ওটাকে কিন্তু ঠিক করার মতন কোনো অপশন নেই, মানে লাইফ রিস্ক থেকে যায়। যতগুলো যাত্রী, যতগুলো প্যাসেঞ্জার ওই বিমানে থাকবে পাইলট সহকারে, সবার কিন্তু একটা লাইফ রিস্ক রিস্ক থেকে যায়। এবং এটা বিমান কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। কারণ এই আহমেদাবাদে একটা ঘটনা ঘটেছে, কেন এরকম ঘটনা ঘটবে? ফ্লাইটটা যখন আহমেদাবাদের ফ্লাইট যখন দিল্লি থেকে আহমেদাবাদে যাচ্ছিল, তখনই এসি প্রবলেম ছিল, লাইটিং প্রবলেম ছিল। এই এতগুলো প্রবলেম থাকাকালীন বা থাকার পরেও কেন আহমেদাবাদ থেকে ফ্লাইটটা উড়ে যাচ্ছিল, কেন উড়ে যাচ্ছিল? এই প্রশ্নের উত্তর কে দেবে? একটাই কথা বলবো, এই যে যারা যাত্রী, যারা প্যাসেঞ্জার ছিলেন, তাদের উপরওয়ালা ঈশ্বর বাঁচিয়েছেন, তাদের নসিবটা ভালো, বেঁচে গিয়েছেন। কারণ রিস্ক রিস্ক প্রচুর রিস্ক ছিল। দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।